এখন যারা আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগের ভোটাররা যাকে ভালো মনে করবে, উপযুক্ত মনে করবে, তাকেই ভোট দিবে। ওরা যদি মনে করে যে হারুন এমপি উপযুক্ত ভালো, তাকে দিবে। ওরা যদি মনে করে যে না, আর অন্য প্রার্থী ভালো, তাকে দিবে। ঠিক না বেঠিক বলছি? আর সবচাইতে এখন যেটা বড় প্রয়োজন, যে আগামী দিনে আমাদের মানুষের নিরাপত্তা আমরা নিশ্চিত করতে হবে, নাকি? আওয়ামী লীগ করে কে, বিএনপি করে কে, জামাত করে, এটা দেখা দেখি না। মানুষ আমরা তো সবাই তো বাংলাদেশি মানুষ, আমরাকে বাস করতেই হবে একসাথে, তাই না? তা আমাদের সবার নিরাপত্তা নিশ্চিত করতে হবে। না আমি বিএনপি করি, তার জন্য আমি এই জমি দখল করে নেব, এই আমি বিএনপি করি, খবরদার আমার মুখের উপর কথা বলবি না, এই শাসন চলবে না। এটা মানুষ পছন্দ করে না, ঠিক না বেঠিক? তো সুতরাং এটা আমাদের আগামী দিনের না একেবারেই ফরজ দায়িত্ব যে আমরা সকল মানুষের নিরাপত্তা দেব। আওয়ামী লীগের যে সমস্ত লোকজন, খারাপ লোকজন ছিল, যারা অপকর্ম করেছে, তাদের নামে মামলা মোকদ্দমা আছে, আইনের অনুযায়ী ব্যবস্থা নিবে। আওয়ামী লীগের লোক তো মানুষকে যে বিচার বহির্ভূত হত্যা করেনি, করেছে পুলিশ, সরকারের নির্দেশে, তাই না? আওয়ামী লীগের বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যে মামলা দিয়েছে পুলিশ, তাদের বিচার হবে, ঠিক আছে না? কিন্তু এইটা আমি বলেছি পুলিশ করতে পারবে না, আমি এমপি হলেও করতে দেব না। পরিষ্কার বলে দিচ্ছি যে থানাকে, প্রশাসনকে জবাবদিহিতে আসতে হবে। আমরাকে জনগণ ভোট দেয়, সবচেয়ে জনগণ আমাদের কাছে যেতে পারে, ঠিক না বেঠিক বলছি? রাত 12টার সময় হলেও ফোন করতে পারে, ভোর 6টার সময় হলেও ফোন করতে পারে, নাকি? ভোর 6টার সময় হলেও বাড়িতে যেতে পারে, রাত 12টার সময় হলেও বাড়িতে যেতে পারে, কিন্তু থানা কোর্ট কাছারিতে যেতে পারে না, তাদের নির্ধারিত সময় আছে, ঠিক না? এই জন্য তো জনপ্রতিনিধি, জনপ্রতিনিধির কাছে জনগণ স্বাধীনভাবে যেতে পারে, দলমত নির্বিশেষে যেতে পারে। একটা আওয়ামী লীগের লোক যদি বিপদে পড়ে, যদি ন্যায্য সে সত্যি বিপদে পড়েছে, সে কিন্তু আমার শরণাপন্ন হতে পারে, তার অধিকার আছে। একজন জামাত ইসলামের লোকও যদি বিপদাপন্ন হয়, সেও যেতে পারে যে আমার বিপদ, আপনাকে একটু সাহায্য করতে হবে, আমার দায়িত্ব আমাকে সাহায্য করা, ঠিক না বেঠিক বলছি? তো এখন এগুলো না কথা বলে তারা কি যে বলে বেড়াচ্ছে আল্লাহ জানে। আমি এখনো বলে যাচ্ছি, আমি ঘোষণা দিয়েছি, যদি থানা মিথ্যা মামলা গ্রহণ করে বা নেয়, তাহলে থানা ঘেরাও করবো, বলেছি, করবো, প্রয়োজনে করবো। যদি মনে করি যে তারা এই ধরনের অপকর্মের সাথে জড়িয়ে থাকছে, তাহলে প্রয়োজন আপনাকে ডাকলে যাবেন না? জনগণের জন্যই তো করব, আমার জন্য না, ঠিক না? আমার নামে এখন মামলা করার সাহস পাবে না, হবেও না। কিন্তু আপনাদের নামে মিথ্যা মামলা যে কোনো সময় করতে পারে, আপনার প্রতিপক্ষ করতে পারে, আর একজনের প্রতিপক্ষ করতে পারে, ঠিক না? সুতরাং পরিষ্কার বলেছি যে মামলা অন্যায় মিথ্যা করলে যারা করবে তারা কো আইন আছে যে কেউ যদি মিথ্যা মামলা করে, সেটা ইনভেস্টিগেশন করে যদি প্রমাণ হয় যে এই লোকগুলো নিরপরাধ, তাহলে ওর বিরুদ্ধে আপনার মামলা করা যাবে, সেই ব্যবস্থা চালু করব।